আপনার nagad অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি কিভাবে চেক করবেন? Star one six seven hash dial করে কিন্তু আপনি চেক করতে পারবেন। অনেকে অ্যাপসে জানেন কিন্তু নাম্বার ডায়াল করে কিভাবে করে সেটা হয়তো অনেকে জানেন না। তো আপনার মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি ওয়ান সিক্স সেভেন হ্যাশ যখন ডায়াল করবেন তখন আপনি সিমে আপনি অথবা ডায়ালে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু একটি অপশন অটোমেটিকলি কিন্তু এখানে এন্টার হয়ে শো হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে এরকম ইন্টারফেস যখন আসবে তখন এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে আপনি খালি করে যখন ক্লিক করবেন তখন আপনার মোবাইলে কিবোর্ডে চলে আসবে। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন সাত নাম্বারে মাই nagad, আপনি এখানে সেভেন দেবেন, সেভেন অথবা আপনি যাই বলেন বাংলাতে সাত দিয়ে তারপর আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে যখন আপনি ক্লিক করবেন তারপর আবার অপেক্ষা করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে আপনি দেখতে পারবেন একদম উপরে ফার্স্টে ওয়ান ব্যালেন্স ইনকোয়ারি, যেহেতু এখানে এক নাম্বার আছে ব্যালেন্স ইনকোয়ারি, আপনি এখানে পুনরায় কিন্তু এক দিয়ে আপনি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে যখন ক্লিক করবেন তারপরে দেখুন ইন্টার পিন নাম্বার ছাড়ছে। আপনার এখানে nagad অ্যাকাউন্টের যে সিক্রেট পিন নাম্বারটি, সেই সিক্রেট পিন নাম্বারটি প্রবেশ করবেন। তারপরে পুনরায় সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখুন এখানে ব্যালেন্স দেখাচ্ছে এখানে আমার। তারপরে এখানে দেখুন মেইন মেনুতে ফিরে যেতে জিরোতে ক্লিক করুন। তো আপনারা চাইলে নগদে star one six seven hash dial করে কিন্তু আপনি এভাবে আপনার nagad অ্যাকাউন্টে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের যদি একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।